এই মায়ের আকুতি হয়েছে, যদি আমরা কিছু আল্লাহ রাস্তায় দান করেন এই গড্ডালাই মোটামুটি থাকতে পারে। বৃষ্টি পড়লে সবাই যাবে,
আমি যদি মরিয়া আমি যদি মরিয়া যাই তো ঘরটার মধ্যে পোলাপান থাকতে পারবে।
বলার কোনো বাসা নাই।
ওইটা ওইটা আল্লাহ। ভাই মুরগি কই? রাম রাম আর হইছে, আরে মাথা লাগবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টাকা পয়সা কিন্তু লাগে জীবিত মাসের, মৃত মাসের না। আমরা মাজারে যাই লক্ষ লক্ষ টাকা ব্যয় করিয়ে দেবেন আর দেবেন যে আমরা দেখাইতেছি মাজারে দেন, এই ভাঙ্গাচুরা ঘরটার অবস্থা দেন, দেখছেন? বৃষ্টি যদি পড়ে সবাই লাগে কিন্তু এই ঘরে বৃষ্টি হয়, আর সূর্যে আলো পড়লে আর বাইরে যাওয়া লাগে না। মোরা একটা ভাঙ্গাচুরা ঘরের মধ্যে আইছি, বোঝেন? মোরাও তো আমরা কোনো বড় লোক না, মোরা ওনার নাম খয়রাতি। এই একজন আম্মা জান, ওনার স্বামী নাই, মানুষের বাড়ি কাম করিয়ে খায়, পোলা কিডনি রোগে আক্রান্ত। ঘরের অবস্থা তো মাশাআল্লাহ দেখতেই আছেন, আর কি করবো আমরা তো টাকা পয়সা কয় বলে লই যাইবেন, আমার কাফনের পকেট আছে, আর যদি থায় দুই চার পাঁচটা আল্লাহর কাছে দিয়েন। মোরা যা পারছে কি কি দিয়েছেন একটু দেন দেই।
চাউল, আটা, আলু, পেঁয়াজ, তেল, মুড়ি, ডাল, লবণ।
আর আর হ্যাঁ হ্যাঁ, তা শুক্রবার একটু খাওয়ার লাগে ব্যবস্থা কিছু করে দেন নাই? ও এক এক ব্রয়লার মুরগিও আছে। তা সর্বোপরি কথা হয়েছে আমরা এই গড্ডার একটু মানে থার্ম অবস্থা ব্যবস্থা করিয়ে দিতে, মানে থাকতে পারে এইরকমের যে অট্টালিকা বানাই দেবো এরকম টাকা পয়সা নাই, মোটামুটি থাকতে পারে এইরকম একটা ব্যবস্থা করবো আশা আছে। যদি আপনাকে সহযোগিতা, যদি আমাকে পাশে একটু সহযোগিতা করে দাঁড়ান। আপনার কি সমস্যা আমাকে একটু কন দেই।
আমার সমস্যা তো মনে করেন আমার বাচ্চার অসুখ, আমার বাচ্চার অসুখ ডাক্তার দেখাতেন, আমার ঘর ভাঙ্গা চুরা, আমি মার্কে বাজার করে খাইতেন, আমার স্বামী নেই, আমি কাজকর্ম করে খাই লই। এখন যেমন পোলাপানের পোলারা যে তিরিশ একরাম করাতে নে টাকা বাকর ঘর উঠাইতে উঠাইতে পারি না। এখন আমি তো খাটি বুটি খাই, আমি তো উঠাইতে পারি না। এখন আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে মনে করেন আমি ঘরটার তাহলে পোলাপান লইয়া থাকতে পারবো।
এই মায়ের আকুতি হয়েছে, যদি আমরা কিছু আল্লাহ রাস্তায় দান করেন এই গড্ডালাই মোটামুটি থাকতে পারে। বৃষ্টি পড়লে সবাই যাবে।
আমি যদি মরিয়া আমি যদি মরিয়া যাই তো ঘরটার মধ্যে পোলাপান থাকতে পারবে। আমি যদি মরিয়া যাই তো ঘরটার মধ্যে পোলাপান থাকতে পারবে।
বলার কোনো ভাষা নাই। আমার কাছে অনুরোধ, একটা বিকাশ নাম্বার আছে, যে যা পারেন আল্লাহ রাস্তায় দান করেন। আর অনেক ভাইদের ইচ্ছে আছে, আরে আল্লাহ যদি আমাকে দেওয়ার মতো তৌফিক দান করতে, হয়তো বা আমরা দুইটা দিয়ে সহযোগিতা করতাম। ভাই পারেন নাই আলহামদুলিল্লাহ, কিন্তু ভিডিও শেয়ার করিয়ে দেন। আপনি শেয়ার করার মাধ্যমে এমন একটা ব্যক্তির কাছে যাইতে পারে, এরকম দুই একটা ঘর সেকেন্ডের মধ্যে উড়েই দিতে পারে। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।